বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভ ও হামলার শিকার হন বিজেপি বিধায়ক শংকর ঘোষ, উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু সহ একাধিক বিজেপি কর্মীরা। রক্তাক্ত অবস্থায় গুরুতর আহত খগেন মুর্মুকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাথর ছুড়ে বিধায়কের গাড়ি ভেঙে দেওয়ার অভিযোগ সহ বিধায়ককে জুতো দিয়ে মারার অভিযোগ উঠছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। নাগরাকাটার এই খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের উপরও হামলার অভিযোগ সামনে এসেছে। এ বিষয়ে বিজেপি দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস কি জানালেন দেখব।
উত্তরবঙ্গ ভাসছে আর রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তখন কলকাতায় কার্নিভালে নাচছেন। আজকে যখন এই উত্তরবঙ্গের বন্যা প্লাবিত এলাকায় যখন সাংসদ খগেন মুর্মু সেখানে গেছিলেন ত্রাণ নিয়ে, পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে এবং পুলিশ প্রশাসনের সরাসরি সহযোগিতায় সাংসদ খগেন মুর্মুর উপরে আক্রমণ করা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে, তার মাথা মুখ থেতলানো হয়েছে। খগেন মুর্মু একজন আদিবাসী সমাজের নেতা। আজকে এই যে দুঃসাহস যে তিনি করলেন রাজ্যের পুলিশ মন্ত্রী, এবং সরাসরি অভিযোগ করছি এই পুলিশের সহায়তায় আজকে মুখ্যমন্ত্রী যেহেতু উত্তরবঙ্গে নামবেন, তার আগে কি করে এই সমস্ত বিরোধী নেতা মন্ত্রীদের ঘরে ঢুকানো যায় তার পরিকল্পনার জন্য আজকে এই সমস্ত নেতা মন্ত্রীদের উপর আক্রমণ করিয়েছে এই মমতা ব্যানার্জি এবং তার পুলিশ প্রশাসন। আমরা ঘটনার উপর এখন নজর রাখছি এবং তীব্র থেকে তীব্রতর এর প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে কি আন্দোলন কর্মসূচি হবে আমরা পার্টিগতভাবে এখন বসেছি এবং বসবো, অতি শীঘ্রই আমরা আপনাদের কাছে জানিয়ে দেব। কিন্তু এই ঘটনা যে ঘটালো, এই ঘটনা কিন্তু চরমভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আবার বলছি, সরাসরি অভিযোগ করছি, মুখ্যমন্ত্রীর পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সহায়তায় সাংসদ খগেন মুর্মুকে রক্তাক্ত করা হয়েছে। আমরা এই বিষয়টা কিন্তু গম্ভীরভাবে নিচ্ছি, এই বিষয়টা কিন্তু আমরা গম্ভীরভাবে নিচ্ছি। এবং কি হবে আগামী দিনে, বাংলা কি হবে সেটা মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসনকে জবাব দিতে হবে। লড়াইয়ে যখন নেমেছি, লড়াই শেষ পর্যন্ত থাকবো, তাতে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত যতটা রক্ত থাকবে লড়াই কিন্তু সেইভাবে লড়ে যাব। এই লড়াই কিন্তু ময়দান থেকে আমরা সরবো না। তাই সকলের কাছে আমরা প্রার্থনা করছি, আপনারা সাংসদ খগেনদার দ্রুত আরোগ্য কামনা করবেন। আমরা খগেনদার খোঁজখবর রাখছি এবং আপডেট যত তাড়াতাড়ি সম্ভব আমরা আপনাদের আরও দিতে থাকবো। আমার নাম নীলাঞ্জন দাস, আমি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। নবাব এন্টারপ্রাইজ, এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে।
খুশির খবর, রায়গঞ্জ কলেজ পাড়ায় শুভ উদ্বোধন হলো এনকে অর্থাৎ নাভিদ খান ফ্যামিলি স্যালনের নতুন ফ্র্যাঞ্চাইজি। উদ্বোধনী উপলক্ষে থাকছে দারুণ সব offer, buy and get free, এমনকি সব পেইড সার্ভিসে টোয়েন্টি পার্সেন্ট ছাড়। চলছে দুর্দান্ত offer, pedicure, makeup, full leg wax, female hair cut, facial, L'Oreal hair spa, সবকিছুতেই buy one get one free. Opening bumper offer, একদম free facial, hair spa, face clean up, waxing, advance hair cut, head massage. Special discount থাকছে hair patch, hair rebonding, hair smoothening, hair straightening, hair colour male and female, keratin treatment, bridal makeup, pre bridal packages. এমন অফার কিন্তু বারবার আসে না, তাই দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ কলেজ পাড়া সন্ধ্যাতারা ভবনের নিচে এনকে ফ্যামিলি স্যালনে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero.